আম্মু, আমি আজ একজন চাচার ব্যাগ উঠাতে সাহায্য করেছি। আল্লাহ কি তা দেখেছেন?
হ্যাঁ বাবু, আল্লাহ সব ভালো কাজ দেখেন।
হুম।
তুমি যে কোনো ছোট কাজ করো, যদি তুমি তা ভালো উদ্দেশ্য নিয়ে করো, আল্লাহ তার জন্য পুরস্কার দেন।
তাহলে আমি যদি পাখিদের পানি দেই, সেটাও ভালো কাজ? সেটাও ভালো কাজ?
অবশ্যই, আল্লাহ খুব খুশি হন যখন কেউ তার সৃষ্টি প্রাণীদের দয়া করে। ছোট কাজ নয়, নিয়তটাই বড়।
নিয়তটাই তাহলে আমি প্রতিদিন একটু ভালো কিছু করব, মা।
তাহলেই তুমি হবে আল্লাহর প্রিয় বান্দা, আমার আদরের সন্তান।
আল্লাহ, আমাকে ভালো কাজ করতে সাহায্য করো।